সবাইকে নমস্কার। আজ ভাইফোঁটার দিন। প্রতি বছর যেমন করে ভাইকে ফোঁটা দিই, আজও পাপাইদাকে ভাইফোঁটা দিচ্ছি। চলুন সেই মুহূর্তটা সবাই মিলে দেখি। এই হচ্ছে আমার ভাইফোঁটার থালা, চন্দন, সিঁদুর, দই আর রসগোল্লা। প্রথমে মা লক্ষ্মী আর মা দুর্গাকে প্রণাম করে নিলাম। এবার শুরু হলো ভাইফোঁটা। এই ফোঁটা যেন আমার জীবনে আনুক সুখ, শান্তি আর সাফল্য, সব বিপদ থেকে মা তোমাকে রক্ষা করুক। ধন্যবাদ। প্রতি বছরই এই সময়টার জন্য অপেক্ষা করি। আমরা ছোটোবেলা থেকেই একসাথে এই ফোঁটা পালন করি। এই বন্ধনটাই যেন সারা জীবন অটুট থাকে। তো এই ছিল আমাদের ভাইফোঁটার ছোট্ট মুহূর্ত। তোমাদের সবার ভাই বোনের সম্পর্ক যেন এমনই মিষ্টি থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুভ ভাইফোঁটা সবাইকে।